হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু kitchen tips শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন অনেকটা কম সময়ের মধ্যে দিয়ে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তো দেখুন, সজনার ডাঁটা আমরা সবাই খেতে ভালোবাসি, আর এই সজনার ডাঁটা আমরা বাজার থেকে আনার পর একদিন ছাড়া দুদিন আমরা ফ্রিজে বা বাইরে রাখতে পারি না। ঠিক করে না রাখার ফলে এটা কি হয়, একদম নষ্ট হয়ে যায় আর এটা শুকিয়ে যায়, আমরা পরের দিন ইউজ করতে পারি না। তার এই সজনার ডাঁটাগুলো কীভাবে রাখলে আমরা বাইরে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবো সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। আর বাইরে কিভাবে রাখলে একদম টাটকা থাকবে সেগুলো আর সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা দেখুন, আমি এখানে একটা কাপড় নিয়েছি, আর এইভাবে একটা সুতির কাপড় নিতে হবে। তা আপনারা যে কোনো কাপড় নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, কাপড়টা একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে আর এটা ভালোভাবে একটু নিংড়ে যদি আপনারা এই সজনার ডাঁটাগুলো রেখে দিতে পারেন এভাবে গুটিয়ে, তাহলে দেখবেন আপনারা যেখানেই রাখুন, এটা বাইরে রাখুন আর যেখানেই রাখুন, এটা একদম নষ্ট হবে না, আর একদম টাটকা সজনার ডাঁটা আপনারা পাবেন। তো অসাধারণ একটা টিপস, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপর চলে যাব আমি আর একটা টিপসে। তা দেখুন, নেল কাটার আমাদের সবার বাড়িতে থাকে, আর এটা আমরা কি করি, নেল মানে নখ কাটার জন্য ইউজ করি। কিন্তু নখ কাটা ছাড়াও এটা আমাদের আর একটা কাজে আমরা ইউজ করতে পারি। তা কী কাজ? তা দেখুন, এখন তো মশার সময়, তা আমাদের সবার বাড়িতে দেখবেন এরকম ধূপ বা এমনি ঘরে ধূপ দেওয়া বা ঠাকুর থানে ধূপ দেওয়া, সব জায়গায় আমরা অনেকে ধূপ জ্বালাই সন্ধ্যে সকাল। তা দেখবেন আমাদের অনেকের বাড়িতে হয়তো কোনো স্ট্যান্ড থাকে না, তা হয়তো আমরা এখানে ওখানে এটা ফুটিয়ে রাখি বা একটা আলুতে বিদিয়ে রাখি। তা আমরা যদি এই নেল কাটার দিয়ে এভাবে একটু দেখুন, এভাবে দিয়ে যদি একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, তো দেখুন কতটা সুন্দর লাগছে, সুন্দরও দেখাবে বা খারাপ লাগবে না। আর বিনা পয়সায় আপনারা এভাবে একটা স্ট্যান্ডও পেয়ে যাবেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। দেখুন, আমরা কমলা লেবু খাওয়ার পর আমরা কি করি, খোলাগুলো ফেলে দিই। কিন্তু এই খোলাগুলো আমরা ফেলে না দিয়ে আমরা অনেক রকম কাজে লাগাতে পারি। তা কী কাজে, সেরকমই একটা টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। তা দেখুন, আমি প্রথমে একটা কাঁচি নিয়েছি, কাঁচি নিয়ে আমি কি করছি, এই খোলাগুলো একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। তো এরকম একটু ছোটো ছোটো করে টুকরো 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 করে নিতে হবে। নিয়ে এটা আমরা কী কাজে লাগাবো। তাই দেখুন, আমাদের বাচ্চারা যখন স্কুলে যায় বা বাড়িতে থাকা সব রকম পট দেখবেন কিছুদিন ইউজ করার পর পটে দিয়ে একটা বাজে গন্ধ বার হয়, যার মধ্যে আমরা জল খেতে পারি না। তা আমরা যদি এই খোলাগুলো ফেলে না দিয়ে এভাবে যদি এই জলের পটের মধ্যে আধ ঘন্টা বা এক ঘন্টা দিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন আমাদের জলের পটের যে বাজে একটা গন্ধ বার হয় সেটা একদম দূর হয়ে যাবে, আর জলের পট দিয়ে একটা খুব সুন্দর একটা স্মেল আমরা পাবো। তাই এভাবে একটু ঝাঁকিয়ে দিতে হবে, ঝাঁকিয়ে নিয়ে আর ভেতরে একটু জল দিতে হবে। তো আমার এই পটে আগে থেকে কিন্তু জল দেওয়া আছে। তো এভাবে আপনারা একবার হলে করে দেখবেন, অসাধারণ একটা টিপস। তো এরপর চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন, এরকম ধরনের প্লাস্টিকগুলো আমরা যখন বাজার থেকে কোনো মালপত্র নিয়ে আসি তখন আমরা পাই। তো এরকম মোটা ধরনের প্লাস্টিক মালপত্র আনার পর আমরা কি করি, এগুলো আমরা কাজে লাগাই না, এগুলো আমরা ফেলে দিই। কিন্তু এগুলো দিয়ে আমাদের সংসারের অনেকটা কাজ আমরা করে নিতে পারি। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি এটা দেখলে আপনারা এই প্লাস্টিকগুলো আর ভুলেও কখনো ফেলবেন না। তো প্রথমে দেখুন প্লাস্টিকটা আমি এভাবে একটু ভাঁজ করে নিচ্ছি। তো এভাবে একটু 2 থেকে 3 ভাঁজ এরকম একটু মিডিয়াম সাইজে ভাঁজ করে আমি নেব। নিয়ে আমি তারপর নেব একটা কাঁচি। তো এভাবে একটু ভাঁজটা একটু ভালোভাবে একটু করতে হবে। তো দেখুন আমি কীভাবে করছি। তো এভাবে একটু ভাঁজ করার পর আপনারা কি করবেন, এভাবে একটা কাঁচি নিয়ে এই যে ভাঁজ বরাবর এটা ভালোভাবে একটু কেটে দেবেন। তা পুরোটা আমি এখানে আমার 3টে ভাঁজ হয়েছে, তো আমি পুরোটা কেটে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপর মাঝখান দিয়ে একটা এইভাবে কেটে দিতে হবে। তা পুরোটা কাটার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয় আর এটা আমি কী কাজে লাগাই। তো দেখুন, তো এখানে আমার পুরোটা কাটা হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা একটা একটা আলাদা করে হয়েছে। দেখুন, তো এইভাবে একটু আলাদা আলাদা করে কেটে নিতে হবে প্রত্যেকটা। তো এইভাবে আলাদা করে কাটার পর এটা যে কতটা কাজে লাগবে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তারপর নিয়েছি আমি একটা ছোট্ট বাটি। তো বাটি নিয়ে নিয়েছি একটু সামান্য সরিষার তেল, বা সরিষার তেল বা রিফাইন আপনারা যাই নিতে পারেন। তো এভাবে এখানে আমি রিফাইন নিয়েছি। তা দেখুন, তারপর আমি নিয়েছি কিছুটা লেচি। তা দেখুন, আমাদের বাড়ির অনেক ছেলেরা দেখবেন বাইরে কাজ করতে যায়, বা আমাদের বাড়িতে অনেক সময় দেখবেন অনেক অনেক গেস্ট এসে যায়, যখন আমরা হয়তো লুচি বানাই তখন আমরা এক হাতে এটা বেলে উঠতে পারি না, বা আমাদের বাইরে যে ছেলেরা থাকে হয়তো তারা লুচি ঠিকমতো বেলতেও পারে না, বা পারফেক্ট গোল করে আমরা বেলতে পারি না। তো আমরা যদি এই প্লাস্টিকগুলো, এই মোটা প্লাস্টিকগুলো আমরা যদি ফেলে না দিয়ে এইভাবে দেখুন আমি কীভাবে এভাবে চৌকো চৌকো করে কেটে প্রথমে আমি একটু তেল লাগিয়ে দিয়েছি। আর তেলটা একবার দিলেই হবে, এরপর নেক্সট আপনারা যখন করবেন তখন আর লাগাতে হবে না। তো এভাবে একটু তেল লাগিয়ে তারপর আবার একটা লেচি, এভাবে আপনারা 5 থেকে 6টা একসঙ্গে আপনারা, আর লুচি মানে বেলতে একটু লেট হয় আমরা সবাই জানি, আর এটা পারফেক্ট মানে গোলও আমরা অনেকে ঠিকমতো করতে পারি না। তা এভাবে যদি আপনারা বানান তো এটা পারফেক্ট গোল আর একই সাইজের সব কটা লুচি আপনারা বেলে নিতে পারবেন। তা আমি কীভাবে দিচ্ছি দেখুন, একটার পর একটা এভাবে প্লাস্টিক দিচ্ছি আর একটু প্লাস্টিকে এভাবে তেল লাগিয়ে দিচ্ছি। তো এই প্রথমে আপনারা যখন বেলবেন তখন একটু তেল লাগাবেন, এরপরে আর বেলতে গেলে আর তেল লাগাতে হবে না। এরপরে আমি নিয়ে দিচ্ছি একটা থালা। তো এরকম একটা থালা নিতে হবে, আর থালাটা নিতে হবে কোনো ডিজাইনওয়ালা থালা এখানে চলবে না, এরকম প্লেন থালাই লাগবে। তো এরকম থালা নিয়ে আর এভাবে একটু আপনারা আস্তে বসিয়ে এটা যদি এইভাবে একটু হাত দিয়ে এইভাবে নাড়ান তাহলে দেখবেন এটা কতটা পারফেক্ট গোল লুচি আপনারা একসঙ্গে 5টা থেকে 6টা বা 7টা 8টা আপনারা একসাথে বেলে নিতে পারবেন। তো অনেক সময় দেখবেন গেস্ট এসে গেলে তো আমরা এটা বেলতে পারি না। তো এইভাবে আপনারা যদি বানান তা আশা করছি আপনাদের মানে 1 ঘন্টার কাজ আপনারা 10 মিনিটে করে নিতে পারবেন। আর দেখুন আমি আপনাদের সামনে করছি, দেখুন আর কতটা পারফেক্ট গোল হয়েছে দেখুন। আর এখানে আমি কোনো বেলুন চাকিও লাগাইনি, আর হ্যাঁ অন্য কোনো কিছুর সাহায্যে আমি এগুলো বেলিনি, আমি আপনাদের সামনে করছি। আপনারা বিশ্বাস না করেন আপনারা একবার হলে করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা সাইজে দেখুন একই সাইজ এখানে হয়েছে। তা আমি একই পদ্ধতিতে আমি আবারও কিছু এখানে লুচি আমি প্রথমে 4টে বেলেছি, তারপর আমি আবার বেশি মানে বেশ কিছুটা এখানে আমি একই পদ্ধতিতে আমি এই জড়ির সাহায্যে এখানে আমি বেলে দেখাচ্ছি। তা দেখুন এখানে আমি সামান্য 2 মিনিটে আমি কতটা লুচি এখানে দেখুন বানানো হয়ে গেছে। তো অসাধারণ একটা টিপস, এটা আপনারা অবশ্যই একবার হলে করে দেখবেন। আপনাদের অনেকটা সময়ও আপনারা এইভাবে মানে করলে অনেকটা সময়ও আপনারা রান্নাঘরের থেকে বার করে নিতে পারবেন। তারপর আমি আর একটা টিপস দেখাচ্ছি, দেখুন আপনারা যদি দেখেন একটু কানার দিকে মোটা হয়ে আছে, তা আপনারা কী করবেন, এভাবে জড়িটা মানে উপরে একটা জড়ি দিয়ে আবার একটু এভাবে ঘষে নেবেন, তাহলে দেখবেন একদম সমান আর পারফেক্ট গোলও আপনার হয়ে যাবে। তো দেখুন এটা সামান্য একটু কানাটা মোটা ছিল, সেজন্য আমি একটু আবার মানে থালাটা দিয়ে একটু ঘষে নিয়েছি। তো দেখুন তো কতটা লুচি একসঙ্গে বেলা হয়ে গেছে দেখুন। তো এরপরে দেখুন আপনার হয়তো অনেকে ভাবছেন যে এটা ফুলবে না, এটা যে কতটা ফুলবে আপনারা না করলে বুঝতে পারবেন না। তো দেখুন আমি আপনাদের সামনে তেলে দিয়েছি, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা আমি উল্টাইও নি, এটা কতটা ফুলে উঠেছে দেখুন। তো অসাধারণ, আর যে কটা লুচি আমি এখানে মানে বানিয়েছি সে কটা লুচি এখানে ফুলেছে। তো আমি এখানে দুটো লুচি আমি আপনাদের সামনেই ভেজে দেখাচ্ছি। তা দেখুন কতটা ফুলছে আপনারা দেখুন। এভাবে আপনারা চাইলে বেলুন চাকি ছাড়া খুব সহজেভাবে ফুলকো ফুলকো লুচি আপনারাও বানাতে পারবেন সামান্য এই প্লাস্টিক দিয়ে। তা প্লাস্টিক ফেলে দিয়ে এভাবে আপনারা অবশ্যই কাজে লাগাবেন। আর বিশেষ করে যেসব ছেলেরা বাইরে থাকে বা তাদের রান্না করে খেতে হয়, তাদের পক্ষে এই টিপসটা অনেকটা কার্যকরী। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।